নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকে মঙ্গলবার আর সকালবেলা এখন ছেলের স্কুল আছে একটু পরেই। আর ঘুম থেকে উঠেই আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, উষ্ণ গরম জল খেয়েছি আর এখন ব্রাশ করে নিলাম। আর তারপর বাসি নাইটি ছেড়ে এবার রান্নাঘরে চলে এসেছি ছেলের স্কুলের টিফিনটা বানাতে। আজকে ওকে টিফিনে দিচ্ছি সব রকমের সবজি দিয়ে গোলা রুটি মতো বানিয়ে, মানে ওই চিলা যেটাকে বলে। কালকে রাতেই আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, আজকে শুধু ওই আটা দিয়ে আর একটু সুজি দিয়ে মেখে আমি গোলাটা রেডি করে নিয়েছি। এবার কিন্তু ননস্টিকের প্যানে করে নিচ্ছি। আর এটা না সূর্য খেতে খুব ভালোবাসে, একটুখানি সস মাখিয়ে দিয়ে দেবো স্কুলের টিফিনে, বেশ একটু মচমচে করে ভাজা করে দিলাম।
আর আমি এখন আর গোলা রুটিতে একটুও ময়দা দিই না, একদমই আটা দিয়ে করি। সুজিটা একটু বেশি পরিমাণে দিই, তাহলে আটাটা লেগে যায় না। আর একটুখানি শসা কেটে দিয়ে দিলাম, ব্যাস এবার ছেলেকে স্কুলে দিয়ে আসবো। আর স্কুলে দিয়ে কিন্তু চলে এসেছি, খুব বেশি একটা টাইম লাগে না, কারণ ওখানে তো দাঁড়াই না, দিয়েই চলে আসি ব্যাস, কারণ ঘরের এত কাজ থাকে। আর এসেই কিন্তু আমি বিছানাটা গোছাচ্ছি। বিছানা আমি ঘুম থেকে উঠেই তুলতে পারি না, কারণ আমি তো সবার আগে উঠি, সূর্য ওর বাবা একটু দেরি করে ওঠে, মানে কিছুক্ষণ পরেই উঠে যায়। আর তারপর ওকে রেডি করানোর একটা তাড়া থাকে, যদিও সূর্য বাবাই রেডি করিয়ে দেয়, কিন্তু আমার ওকে টিফিন বানানো সব কিছু এগিয়ে তো আমাকেই দিতে হয়। এর জন্য তখন আর আমি বিছানা একদমই গোছাই না, ওকে স্কুলে দিয়ে এসে আমি ধীরে সুস্থে কিন্তু বিছানাটা গোছাই। একটা কম্বল আমি যে মোটা কম্বলটা বের করেছিলাম এটা আমি পাশেই চেয়ারে রেখে দিয়েছি, ওই কম্বলটা রোজ লাগে না, ওই ঠান্ডা বুঝে বুঝে গায়ে দেওয়া হয়, কারণ সূর্যর বাবা ওই কম্বলটা গায়ে দেয় না। ও ওই যে ওপরে দেখছো লাল দোহারটা, ওটাই কিন্তু ও বেশিরভাগ দিন গায়ে দেয়। যেদিন খুব শীত পড়ে সেদিন ওই মোটা কম্বলটা মানে চেয়ার থেকে আবার বিছানায় নিয়ে আসি। এখন তো বছরের প্রথম মাস জানুয়ারি মাস, তো বছরের শুরু থেকেই অনেকে অনেক ধরনের তোমরা প্ল্যান করেছো, সবারই করা উচিত, কিন্তু সেই প্ল্যানটাকে আমরা কতটা কাজে লাগাচ্ছি সেটাই কিন্তু সব থেকে বড় কথা। তো আমিও কিন্তু এরকম অনেক কিছু প্ল্যান করেছি। তো আমার জীবনের প্ল্যান বলতে আমার মতো যারা তোমরাও আছো, যারা একদমই মানে ঘর সংসারী, যারা মানে আমাদের কাজটাকে সেরকম কেউ এতটা ভ্যালু দেয় না, কিন্তু সবাই তাও আমরা কাজ করতে ভালোবাসি, সংসার নিয়ে থাকি। কেউ কেউ আমরা ইউটিউবে দেখাই, কেউ কেউ দেখাই না, সেটা যার যার ব্যাপার। কিন্তু আমরা জীবনে যদি চলার পথে প্রতিদিন একটা রুটিন মেনে চলি, যে কোন কাজটা কখন করব, আজকে আমি কোন ঘরের জিনিসটা পরিষ্কার করব, আজকে আমি এই আলমারির কোন তাকটা পরিষ্কার করব বা রান্নাঘরের কোন জিনিসটা পরিষ্কার করব, সেগুলো যদি আমরা আগের দিন একটা প্ল্যান করে রাখি, সেটা কিন্তু পরের দিন সেই কাজটা কিন্তু সত্যিকারভাবে আমরা করতে পারবো। না তো কিন্তু সবসময় সেই কাজটা করা সম্ভব। তো আমিও এবছর থেকে এই প্ল্যানটাই করেছি যে যতদিনই পারি, যে কটা দিন আমার সম্ভব হয় আমি আগের দিন রাতে কিছু কিছু প্ল্যান করে রাখবো।
হয় না।
তো সেইভাবেই কিন্তু আমি এখন দিনগুলো কাটাচ্ছি। দেখা যাক কতদিন কি করতে পারি, কারণ আমাদের জীবনটা তো খুবই অল্প সময়ের জন্য আমরা এসেছি। তো এই জীবনটাকে যদি আমরা ভালোভাবে উপভোগ করতে পারি সেটাই কিন্তু আমাদের জীবনের সার্থকতা। আর আমি কিন্তু খুব সাধারণ একজন মানুষ, আমি খুব বেশি যে সাজগোজ বা ঘর বাড়ি নিয়ে খুব একটা আহামরি কিছু দেখাই তা কিন্তু না। একদমই সাধারণ জীবনযাত্রা করতেই কিন্তু আমি পছন্দ করি, আর সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাই। তো আমার ভিডিও যদি তোমাদের যাদের ভালো লাগে তারা প্লিজ আমাকে কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখো কথা বলতে বলতে অনেকগুলো কাজও কিন্তু করে নিয়েছি, বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার আমার আর আমার শাশুড়ি মার জন্য চা করেছি, ব্যাস চাটা খেয়ে নিলাম। তারপর কিন্তু সকালবেলার রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে যেহেতু ছেলের জন্য আলাদা টিফিন করেছি, আর আমাদের কিন্তু সেইভাবে মানে টিফিনটা কিছু করা হয়নি, তো একবারে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। সূর্য বাবা ভাত খেয়ে কাজে বেরোবে। আর এখানে দেখো একটু আলু ভাজা করছি, আজকে আলু ভাজা দিয়েই ও খাবে। মানে কালকে রাতেই আমি ভেবে রেখেছিলাম যে আজকে ভাতের সাথে আলু ভাজা করে দেবো, রোজ রোজ সেদ্ধ ভাত খেতেও কেমন লাগে।
আর পেঁপের তরকারিটা একটুখানি গা মাখা মাখা করে করেছি, এই দেখো হয়েও গেছে। আর এরপরেই আমি করছি ডাল, ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। আজকে মূলো দিয়ে ডাল করছি। এই তো পৌষ মাসের আর এই কটা দিন আছে, এরপর তো আর মাঘ মাসে মূলো খাওয়া যাবে না। তো ফ্রিজে কটা মূলো আছে এগুলোকে খেয়ে শেষ করতে হবে, এর জন্য মূলো দিয়ে ডালটা করছি। ভেবেছিলাম একদিন মূলো পরোটা করব, তো সেটা আর হয়ে ওঠেনি করা। তো দেখি করতে যদি পারি সেটা তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা জানতেই পারবে। তো এখানে দেখো ডালটা আমি ফোড়নেও দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট মতো ফুটবে, ব্যাস তারপর নামিয়ে নেব। আর এরপর একটা স্পেশাল রান্না করছি। এ কদিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাজার থেকে লোটে মাছ, চিংড়ি মাছ, দু রকমের চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। তো সেই চিংড়ি মাছগুলো কিন্তু এখনও খাওয়া হয়নি। আমি শুধু ওই সাতলিয়ে রেখে দিয়েছিলাম একটু মানে ভাজা ভাজা করে যেন নষ্ট না হয়ে যায়। আর তো এই মাছগুলো দিয়ে তো রান্না সেরকম কিছু করা যাবে না, এই মাছগুলো দিয়ে বড়া করতে হবে, যেহেতু একদমই কুচো চিংড়ি। তো চিংড়িটা দিয়ে আজকে বড়া বানাচ্ছি। সূর্য কিন্তু ওই চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, আর বড়া হলে তো কথাই নেই। তো এখানে আমি সব পেঁয়াজ, লঙ্কা, এখানে আদা সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি, একদম ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি। আর এই দেখো চিংড়ি মাছগুলো সেদিন ভেজে রেখেছিলাম, সূর্যের বাবা এসেই বলছে চিংড়ি মাছগুলো কিন্তু এভাবে ফ্রিজে রেখে দেবে না, যদি না খাও তো পরে করো, কিন্তু মানে একটু সাতলিয়ে রাখতে। তো সেই মতোই কিন্তু সাতলিয়ে রেখেছিলাম। আর এখন একটুখানি চালের গুঁড়ো আর ময়দা দিয়ে মেখে নিচ্ছি।
আর তারপর কিন্তু সূর্যকেও স্কুল থেকে নিয়ে এসেছি। তো চিংড়ি মাছটা মাখার পর আমি কিন্তু বানাইনি, বড়াটা একটু পরে করব বলেই আমি এখানে ঘরের কাজগুলো আগে করে নিচ্ছি। তো ঘরটা মুছবো, তার আগে আমি ওই ঘরের টুকটাক জিনিসগুলো একটুখানি কলিন দিয়ে মুছে নিচ্ছি। দুই একদিন এই কাচের টেবিলটা না মুছলেই না একদম ধুলোও পড়ে থাকে। আর তারপর আমি এই যে ওয়ার্ড্রোবের যে এই আয়নাটা সেটাও মুছে নিচ্ছি। আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমার যে ভাসুর দাদা, তো দাদা কিন্তু গুজরাট থেকে বাড়ি এসছে, তো মাও গেছে ওখানে আর বড়দি ভাইও ওখানেই আছে। তো এর জন্য কিন্তু আমি এখন বাড়িতে একাই আছি। একা বলতে আমি আর সূর্য, তো ওর জন্য কিন্তু মানে সব কাজ একা হাতেই করতে হচ্ছে। তো এখন ঘরটা মুছে নিচ্ছি। খাটের তলাটায় আমি যতটুক হাত যায় ততটুক রোজই মুছি, আর মানে ওই পনেরো কুড়ি দিন পর পর একদম মানে ঢুকে খাটের ভেতরে যতটা হাত যায় ততটা কিন্তু মানে আরও পরিষ্কার করি। না তো রোজ কিন্তু আমার এমনি নর্মালি যতটুকু হাত যায় ততটুকুই মুছে আনি। আর এদিকে কিন্তু আমি বারবার কিন্তু এই স্ট্যান্ডটাকেও বারবার বালতিতে ধুয়ে ধুয়ে আনছি, দরজার পাশেই আমি বালতিটা রেখে দিই। আর ঘর মোছার পর দুটো ঘরই মোছা হয়ে গেছে, তারপর কিন্তু আমি বারান্দায় চলে আসলাম। বারান্দায় আমাদের হাত ধোয়ার বেসিন, তো বারান্দা মোছার আগেই কিন্তু আমি বেসিনটাকে পরিষ্কার করি। অন্য সময় আমি করি না, না তো বারান্দায় অনেক জল পড়ে, আমাকে না তো আবার মুছতে হয়। তো এর জন্য আমি একদিন পর পর বেসিনটা পরিষ্কার করি, আমি ওই বারান্দা মোছার আগে পরিষ্কার করি। আর এখন আমি বেসিন না হারপিক দিয়ে পরিষ্কার করি, আগে সার্ফ দিয়ে পরিষ্কার করতাম। তো তারপর আমি একটা ভিডিওতে দেখেছি হারপিক দিয়ে চীনামাটির বেসিন পরিষ্কার করলে কিন্তু ভালো পরিষ্কার হয়। তারপর থেকে আমি হারপিকটাই দিই, আর হ্যাঁ সত্যিই তাই, হারপিক দিয়ে কিন্তু খুব সুন্দর একদম চকচক করে। আর বেসিনের ওপরেই এখানে একটা সাবান রাখার একটা স্ট্যান্ড আছে, তো সেটাকেও কিন্তু আমি বেসিন ধোয়ার সাথে সাথে এইভাবে ধুয়ে নিই। আর বেসিনটা তো ধোয়া হয়ে গেছে, এবার যে বেসিনের নিচটা পাইপটা সেটাকেও একটুখানি মুছে নিচ্ছি। এখানে না অনেক সময় ঝুল টুল হয়ে থাকে বা নোংরা জমে থাকে, তো বেসিনটা ধোয়ার পরপরই আমি এভাবে কিন্তু একটা মানে কাপড় দিয়ে মুছে নিই, তাহলে একদম পরিষ্কার থাকে। তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, এখানে বারান্দায় কিন্তু অনেকটাই জল পড়েছে। আর আমি বেসিনটা যেহেতু একটুখানি মানে ভালো করে জল দিয়ে পরিষ্কার করি, এর জন্য জলটাও আমার একটু বেশিই পড়ে। তো বারান্দাটা এখন মুছে নিচ্ছি, এভাবেই আমার সুবিধা হয়। আর এই দুপাশে দেখো গাছগুলো দেখতে কতটা ভালো লাগছে। তো বারান্দা থেকে পাপোশটাকেও সরিয়ে নিলাম, আর এখন বারান্দাটা ভালোভাবে মুছে নিচ্ছি। আর বন্ধুরা এরপর কিন্তু স্নান করে চলে আসলাম, স্নান করে পুজো দিয়েছি। ওই বললাম শাশুড়ি মা বাড়িতে নেই, তো পুজোটাও আমাকেই দিতে হবে। তো পুজো দিয়ে কিন্তু এবার যে বড়াগুলো মেখে রেখেছিলাম সেই বড়াটা করলাম।
আর তারপর আবার সন্ধ্যের থেকে ভিডিও করছি, মাঝখানে সূর্যকে খাওয়ালাম, তো এই করে করে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপর শরীরটাও ভালো লাগছিল না। আর শাশুড়ি মাও চলে এসছে বাড়িতে, মানে মা সন্ধ্যাবেলার দিকে চলে আসে। ওখানে যেহেতু একটাই মানে বিছানা, যেহেতু দাদারা এখানে সবসময় থাকে না, তো ওখানে একটাই বিছানা, তো ওরা কোথায় শোবে? যদিও দাদা বারবার বলছে মাকে ওখানে থাকতে, কিন্তু এভাবে অসুবিধা হবে, সবারই কষ্ট হয়। তো ওই জন্য কিন্তু মা সন্ধ্যাবেলায় চলে আসে, আবার সকালবেলায় যায় এই কটা দিন। তো দাদা চলেও যাবে, ওরা তো বেশি দিন থাকবে না, এর জন্য সবারই একটু মনটাও খারাপ। তো ওরা আবার কতদিন পরে হয়তো আসবে, বছরখানেক হয়ে যায় ওরা আসতে আসতে, যেহেতু গুজরাট অনেকটাই দূরে, মানে ট্রেনে মোটামুটি আড়াই দিন মতো লাগে। তো ওই জন্য বারবার আসা যাওয়া করা তো সম্ভব হয় না ছোট বাচ্চা নিয়ে। তো এখানে দেখো আমার জন্য আর মার জন্য আজকে দুধ চা করছি। দুধ চা খেতে ইচ্ছা করছে, এখন শীতকাল তো সন্ধ্যেবেলায় না একটু দুধ চা খেতে ইচ্ছা করে আমার, মাঝে মাঝে আবার কফিও খাই। তো এই দেখো চা আর টোস্ট বিস্কুট, ব্যাস খুব ভালো খাবার জমেই গেল। মানে সন্ধে সন্ধেবেলায়টাই না চা না খেলে আমার একদমই ভালো লাগে না, মানে কাজের এনার্জি পাই না। চাটা আমার শরীরের জন্য একদম মানে ইনস্ট্যান্ট এনার্জির মতো কাজ করে, তো ওই জন্য আমার চাটা সন্ধে হলেই মানে সন্ধে দেবো, তারপর চাটা খাবো। আর মাঝখানে সূর্যকে দুধ খাওয়াই বা যাই খাওয়াই ওকে দিয়ে তারপর চাটা বানাই। আর তারপর এখানে রাতের রুটি করছি, আর সবজি তো আছেই, তো ভাবলাম একটু ডিম অমলেট করে নেব, আর যা যা ডাল তরকারি যা আছে তা দিয়ে হয়ে যাবে। আর এরপর রাতে খাওয়া দাওয়ার পর ভিডিও করছি। তো দুধ ছিল রাতের বেলা, এখন আজকে একটুখানি দুধ খাচ্ছি। আগে তো আমি রোজ রাতে শোয়ার আগে দুধ খেতাম, এখন আর সেভাবে খাওয়া হয় না। তো আজকে ইচ্ছে করলো, মাঝে দুই একদিনও খেয়েছিলাম, তো এখন থেকে ভাবছি আবার খাওয়া শুরু করব। আর এখন একটুখানি হলুদ দিচ্ছি, দুধের মধ্যে হলুদ দিয়ে খাওয়া খুবই ভালো। ঠিক রান্নার হলুদটাই দিচ্ছি অল্প পরিমাণে। এবার ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে ব্যাস বসে বসে দুধটা খাবো। আর একটু ভিডিওর এডিটিংয়েরও কাজ থাকলে সেটা একটুখানি করে নিই, ওই দশ পনেরো মিনিট পর তো, কারণ ছেলের স্কুল থাকে, এখন আর সেভাবে রাত জাগি না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, আর সবাই খুব ভালো থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা, গুড নাইট বন্ধুরা।